আরজি করে অভয়ের মৃত্যুর ঘটনা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রের ওপর শিক্ষামন্ত্রীর গাড়ি চালানো সহ এসইউসিআই ছাত্রছাত্রীদের আন্দোলনে পুলিশের অত্যাচার। এক ধাক্কায় সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল, ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে সারা রাজ্যের সঙ্গে paschim_medinipur জেলা শাসক দপ্তরে আইন অমান্য কর্মসূচি পালন করল এসইউসিআই। আইন অমান্য কর্মসূচির আগে একটি প্রতিবাদ মিছিল করা হয় মেদিনীপুর শহর জুড়ে। আইন অমান্য ডেপুটেশনের মধ্যে মেদিনীপুর কালেক্টরেট সংলগ্ন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় এসইউসিআই কর্মী সমর্থকেরা এবং জেলা শাসক একটি ডেপুটেশন জমা দেওয়া হয়।
আপনারা জানেন, ধারাবাহিকভাবে অভয়ার ন্যায় বিচারের দাবিতে আমরা গত আট মাস ধরে আন্দোলনরত এবং সর্বোপরি পুলিশি লকআপে আমাদের ছাত্রীদের উপর যেভাবে নৃশংস অত্যাচার করেছে মহিলা থানায়, সেই সমস্ত পুলিশ অফিসারদের শাস্তির দাবিতে এবং জনজীবনের জ্বলন্ত যে নানান সমস্যা, আজকে মূল্য বৃদ্ধি তীব্র, চাষি ফসলের ন্যায্য দাম পাচ্ছে না। এবং আজকেই হাইকোর্টের রায়ে আপনারা দেখেছেন ষোলো হাজার চাকরি যারা করত শিক্ষক এবং শিক্ষাকর্মী, তাদের চাকরি বাতিল হয়ে গেল। যোগ্য অযোগ্যের পার্থক্য হলো না। চূড়ান্ত দুর্নীতিগ্রস্ত এই সরকার, কি কেন্দ্র এবং কি রাজ্য সরকার। এবং এও দেখছেন জাল ওষুধ চক্র, হাসপাতালে পরিষেবা নেই, জাল ওষুধ চক্র রমরমিয়ে চলছে, ভেজাল ওষুধের কারখানা তৈরি হচ্ছে কাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে।
এবং দেখেছেন অভয়ার যে পরিণতি ঘটল, এই দুষ্ট চক্র এবং দুর্নীতির পরিণামে সে আঙুল তুলেছিল। এবং এক্ষেত্রে পুলিশ প্রশাসন এবং যারা সরকারি ক্ষমতায় আছেন তাদের ভূমিকাও দিনের আলোর মতো স্পষ্ট। তারা মানে একদম প্রত্যক্ষভাবে দুর্নীতিবাজদের পক্ষেই, এই কালোবাজারির পক্ষেই, সারের কালোবাজারির পক্ষেই, ওষুধের কালোবাজারির পক্ষেই। তারা সাধারণ মানুষের বিচার দিতে পারছেন না, দুর্নীতি রুখতে পারছেন না। তার বদলে কি করছেন, একটা সাম্প্রদায়িক বাতাবরণ, যাতে সাধারণ মানুষ এসব থেকে চোখ ফিরিয়ে নেয়, সেই জন্য দেখছেন একটা ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে সাম্প্রদায়িক বাতাবরণ, একটা উস্কানিমূলক গোটা পরিবেশ গোটা রাজ্য এবং দেশ জুড়ে তারা চালাতে চাইছে এই সরকারগুলো। এসবের বিরুদ্ধে আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট দীর্ঘ ধারাবাহিক লড়াই আন্দোলন করতে করতে আজকে আইন অমান্যর কর্মসূচি নানান দাবিতে আমাদের প্রেস হ্যান্ড আউট বেরিয়েছে, আপনাদের কাছে আমরা যথাসময় দিয়ে দেব। আমার নাম অনিন্দিতা জানা, পশ্চিম মেদিনীপুর উত্তর সাংগঠনিক জেলার জেলা কমিটির সদস্য।
গোটা দেশের সামনে একটা গভীর সংকট চলছে, জনজীবনে এরকম চূড়ান্ত সংকট এর আগে আসেনি। দেখেছেন আপনারা এক এক কেন্দ্র এবং রাজ্য সরকারের যুক্তভাবে কিভাবে মূল্যবৃদ্ধি, কালোবাজারি, সারের কালোবাজারি থেকে শুরু করে চাষির আত্মহত্যা আজকে একটা গুরুতর সমস্যা হিসাবে আমাদের দেশে চলছে। এর বিরুদ্ধে আমাদের দল আন্দোলন চলছিল। তার মধ্যে অভয়ার যে ঘটনা ঘটে গিয়েছে, যার বিরুদ্ধে আমাদের দল সর্বশক্তি নিয়ে গোটা পশ্চিম বাংলায়, গোটা ভারতবর্ষে সে আন্দোলন করেছে এবং জুনিয়র ডক্টরস ফ্রন্টের আন্দোলনে আমরা সমস্ত ব্যানারকে ছেড়ে দিয়ে আমরা সে আন্দোলনে ছিলাম। সেই আন্দোলন যখন চলছে ষোলো তারিখ, এখানে এই মেদিনীপুরের টিএম গেটের সামনে আমাদের কর্ম, আমাদের ডিএসওর, আমাদের পার্টির কর্মীদের প্রবল অত্যাচার করা হয়েছে। দেখেছেন তাদেরকে লকআপে রেখে বেধড়ক পেটানো হয়েছে। ব্রিটিশ আমলে যা ঘটতো থার্ড ডিগ্রি প্রয়োগ করা হয়েছে। গত ষোলোই আগস্টের ঘটনা, তিন দিন আমাদের ছাত্রদেরকে জেল খাটতে হয়েছে, তারপরে ছাড়া পেয়েছে। তারপরে থেকে আমাদের আন্দোলনকে বন্ধ করা যায়নি। গত একুশ তারিখ কলকাতার মহামিছিল রাজ্য কমিটির ডাকে হয়েছিল, আপনারা দেখেছেন। তারপরেই গত ফেব্রুয়ারি মাসের প্রথমে আন্দোলন যখন চলছে, এই অবস্থাতে একুশ পয়লা মার্চ একটি দুর্ঘটনা ঘটে, আপনারা কাগজপত্রে দেখেছেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এক ছাত্রকে তার গাড়ি তার উপর দিয়ে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রীর গাড়ি চলে যায় এবং সে পিষ্ট হয়ে যায়। প্রতিবাদে ছাত্ররা ধর্মঘট ডাকে। গোটা জেলায়, গোটা ভারত, পশ্চিমবাংলার সমস্ত কলেজে যেমন আন্দোলন হয়েছে, আমাদের কর্মীরা লাঠিপেটা করেছে, পুলিশ, তৃণমূলের গুন্ডারা যৌথভাবে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেটা ব্রিটিশকেও হার মানিয়ে দিয়েছে।
আমাদের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ছজন, আমাদের যে চারজন মহিলা কর্মী, তার সঙ্গে ছেলেদেরকে পাঁচজনকে তুলে নিয়ে যায়, লকআপে আটক করে রাখে এবং লকআপে বেধড়ক মারধর করেছে, যা সমস্ত সংবাদ মাধ্যমে বেরিয়েছে, আপনারা দেখেছেন। আমরা ন্যায় বিচার চাইছি, আমরা ওই দোষী পুলিশ অফিসারদের শাস্তি দিতে হবে দাবি করেছি। পাশাপাশি যে ঘটনা আজকে ঘটনা বেরিয়েছে, কাগজে দেখেছেন সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে, কত বড় একটা ছাব্বিশ হাজার শিক্ষক, তাদের ষোলো সালের প্যানেল, সেখানে যারা বৈধ শিক্ষক তাদেরকে না রেখে যারা যারা পিছন পথ দিয়ে ঢুকেছে তাদেরকে তারা তদন্ত না করে, তাদেরকে বাতিল না করে মুড়ি মুড়কির মতো সবাইকে বাতিল করা, ছাব্বিশ হাজার শিক্ষকের পদ বাতিল করে দেওয়া হয়েছে। আমরা লড়ছি, আমরা এই শিক্ষকদের পাশে দাঁড়িয়ে আছি, আমরা রক্ত দিয়ে লড়বো শিক্ষক সমাজের কাছে আমরা এই অঙ্গীকার করছি। আমরা দাবি করছি যারা যোগ্যতার ভিত্তিতে পেয়েছে তাদেরকে রাখতে হবে, বহাল রাখতে হবে, বহাল রাখতে হবে। এই আন্দোলনের দাবিতে আমরা এই লড়াই করছি। সাতশো আটচল্লিশটা ওষুধের দাম বিজেপি বাড়িয়েছে, যার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ আন্দোলন। সর্বোপরি যে কথাটা আমরা বলতে চাই, আপনারা যারা সংবাদ মাধ্যমের কর্মী, আপনারা নিশ্চয়ই সাংবাদিকতার নৈতিকতা যদি দেখেন তাহলে দেখতে পাবেন একটা দেশের সামনে জাতি গঠনের ইতিহাস যদি আপনারা পড়েন দেখতে পাবেন, ব্রিটিশরা চেষ্টা করেছিল ভারত জাতি, ভারতবর্ষ একটা নেশান হিসাবে যাতে গড়ে উঠতে না পারে, আন্দোলন যাতে দমিয়ে দেওয়া যায়, তার জন্য হিন্দু মুসলমানে ভাগ করা, বাংলাকে বিভক্ত করে দেওয়া, ডিভাইড অ্যান্ড রুল চালু করার নীতি চালু করেছিল। একই জিনিস পরবর্তীকালে কংগ্রেস করেছে, এখন বিজেপি ক্ষমতায় তারা করছে, তৃণমূল এখানে। এদের ভূমিকা কি? এরা কে বড় হিন্দু, কে চরম আর কে নরম হিন্দু, তা নিয়েই প্রতিযোগিতা চলছে। এখানে জনগণের দাবি, মূল্যবৃদ্ধির সমস্যা, চাকরি পাচ্ছে না, বেকারত্বের সমস্যা, আজকে ওষুধের দাম বাড়ছে, কৃষক আত্মহত্যা করছে, এই সমস্ত জনজীবনের সমস্যা থেকে চোখকে ঘুরিয়ে দেওয়ার জন্য এই সাম্প্রদায়িক বিভেদ, এই সাম্প্রদায়িকতা রাজনীতি তারা নিয়ে আসছে। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এখানে বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। আমাদের টিম ডিএম টিমের কাছে গিয়েছে ডেপুটেশন দিতে, তারা ফিরে এলে ডিএম কি সদুত্তর দেন ততক্ষণ পর্যন্ত আমাদের এখানে এই অবস্থান বিক্ষোভ চলতে চল থাকবে। ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। আমার নাম
আপনারা তো আন্দোলন জারি রেখেছেন, কিন্তু সেই আন্দোলনের সুফল কি আপনারা পাচ্ছেন?
একটা গণ আন্দোলন, এ কথা আপনি জানবেন, গণ আন্দোলন দীর্ঘ, তাকে পথ বেয়ে, আঁকা বাঁকা পথ বেয়ে যেতে হয়। এবং এ কথা জানেন, উনিশ বছর ধরে লড়াইয়ের মধ্য দিয়েই ইংরেজি চালু হয়েছে। এই এসইউসিআই কমিউনিস্ট যে বামফ্রন্ট বলেছিল যে আমাদের সেটেল ফ্যাক্ট, আমাদের দলের কর্মীরা সেদিন এই সেটেল ফ্যাক্টকে আনসেটেল করে দিয়েছিল। এবং সেই থুতু গিলে জ্যোতি বসু প্রয়াত মুখ্যমন্ত্রী বলতে বাধ্য চালু হচ্ছে। দেখেছেন আরো বহু দাবি আমরা আদায় করতে পেরেছি। আমরা বাস ভাড়া বহুবার রুখে দিয়েছি, আমরা হাসপাতালের চার্জ বৃদ্ধি রুখে দিয়েছি। তাহলে বহু আন্দোলনই জয়লাভ হয়েছে কেবলমাত্র গণ আন্দোলনের মধ্য দিয়ে, এটা আমরা বিশ্বাস করি।